আমি আলু ভর্তা বানাই, মাংস কেনার টাকা না থাকুক, আলু কেনার তো টাকা আছে।
জেল থেকে বের হওয়ার পর ক্রিম আপার দিনকাল কেমন যাচ্ছে এই সমস্ত আপডেট দিয়েছেন তিনি নিজে, এমনকি দিয়ে যাচ্ছেন এখনও।
এই ফাতিলটা দিয়া কি আমার জামাইরে কি মারছি নাকি? না মারি নাই, জিতমিত উঠলে আসার মাসার দিই।
কিছুদিন আগে আমরা দেখেছিলাম নতুন নতুন জেল থেকে বের হওয়ার পর তার বাসায় বাজার নাই দেখে তিনি অনেক কান্নাকাটিও করেছিলেন। এরপর নতুন করে পার্লারে আবারও কাজ শুরু করেছেন সে, দিন ভালোই যাচ্ছে। তবে আগের মতো নিজের পার্লার না থাকায় পরের পার্লারে গিয়ে কয়েকটা ভিডিও করে এভাবেই দিন যাচ্ছে তার। ক্রিম আপা এক ভিডিওতে দেখায় তিনি একজনের বাসায় গিয়েছিলেন, আসার সময় তিনি তাকে শুটকি তরকারি এবং সেই সাথে আলু ভর্তা দিয়ে দিয়েছে। সেই সাথে আরও জানায় তিনি তাকে কয়েকটা কাঁচা আম, সেই সাথে দেশি মুরগির ডিমও দিয়েছে। ক্রিম আপা আরও জানায় বর্তমানে ভর্তা ভাত খেয়েই দিন যাচ্ছে তার।
একজনের বাসায় গেছিলাম, তো এই দেখো শুটকি মাছ দিয়ে আলু ভর্তা দিছে।
হয়তো প্রতিদিন আগের মতো মাছ মাংস খায় না, কিন্তু এতেই তার শান্তি। ক্রিম আপা আরও দেখায় একটি ভিডিওতে সে শুটকি ভর্তা বানাচ্ছে, সেই সাথে খুব মজা করে ভাত খাচ্ছে। কিন্তু ক্রিম আপার বাসা দেখে কিন্তু মনে হয় না তিনি যতটা অভাব দেখাচ্ছেন ততটাও অভাবে আছেন। দর্শক, এই বিষয়ে আপনি কি ভাবছেন? আপনার মন্তব্য কিন্তু অবশ্যই জানাবেন।